গত বেশ কিছুদিন ধরে অবিভক্ত বাংলার মানচিত্র দেখা যাচ্ছে সকল ফেসবুক, ইউটিউব, গত 1-2 মাস একটু বেশি করে দেখা যাচ্ছে অবিভক্ত বাংলার মানচিত্র। এই মানচিত্র নিয়ে নানা ধরনের বক্তব্য, নানা ধরনের কমেন্টস। গত কয়েকদিন আগে একটা কমেন্টস, কুচবিহার ভারতের, সে বাংলার যারা নবাব ছিল বা যারা শাসক ছিল, মোগলরা ছিল, বিশেষ করে মুসলিমদের এরা লুণ্ঠনকারী এবং শত্রু ভাবে। এটাই হচ্ছে এদের মেন্টালিটি। এরা সারা জীবন জন্ম থেকেই এরা শিখছে যেই মুসলিমরা লুণ্ঠনকারী। আর এদের এই শিক্ষাটা দিছে কে? স্কুল কলেজে ব্রিটিশ। মূলত লুণ্ঠনকারী হচ্ছে ব্রিটিশ, পর্তুগিজ, স্প্যানিশ। এই পৃথিবী লুট করছে তারা। এবং আফগান বা মুঘল বা জমিদার নবাবরা, বিশেষ করে যারা মুসলিম ছিল, তাদের হাতেই এই বাংলা নিরাপদ ছিল। এখন অনেকেই বলে ওই ইতিহাসের ভুল শিক্ষা, ইতিহাস ভুল লিখছে। সবাই তো আর ভুল লেখে নাই, কিছু কিছু তো সৎ লেখক ছিল, সবাই তার চামচা না। কিছু কিছু লেখক তো মানুষের লেখক ছিল, কিছুটা হলে সত্য কথা লিখছে নানা প্রতিকূলতার মধ্য দিয়েও। এই জন্যে কিছুটা হলেও আন্দাজ পাওয়া যায় যে এই বাংলায় যারা মুসলিম আসছে তারা এই বাংলা লুণ্ঠন করে নাই। লুণ্ঠনকারী মূলত ব্রিটিশ, পর্তুগিজ, মগ, জলদস্যু এরাই। আর এই যে অপবাদ, এটা মুসলমানদের উপরে চাপানো হয়। কয়জন মুসলমান রাজা শাসক এই দেশ ছেড়ে লুট করে নিয়ে চলে গেছে স্বদেশ ভূমিতে? তারা তো একবারে চলে এসেছে, তারা তো জীবনে আর জন্মভূমিতে ফিরে যায়নি। এখানে আসার পরেই তারা এখানকার আবহাওয়া পরিবেশ ভালো সব কিছু মিলে তারা এখানে থেকে গেছে। এই দেশীয় বিয়ে করছে, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলমান হয়েছে তারা। এই অবিভক্ত বাংলা, এই যে আসাম, ত্রিপুরা, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, এই যে সাথে পশ্চিমবঙ্গ সহ, তো উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড সব সহ এই যে পুরো যে বাংলার মানচিত্রটা ঘুরে বেড়াচ্ছে, তো কয়েক মাস ধরে একটু বেশি ঘুরে বেড়াচ্ছে বাংলার এই মানচিত্রটা। আজকে যদি বাংলা হিসেবেই বাংলাকে ভাগ করা হতো, তাহলে এই দ্বিতীয় যুদ্ধ আর করা লাগতো না। কারণ এই বাংলা তো আজ হোক কাল হোক ইউএসএ, মানে এই যে ব্রিটিশ আমেরিকান চক্রের গ্রাস থেকে মুক্ত করা লাগবে। এটা মুক্ত হবে টুডে আর টুমোরো। এই বাংলা এই বাংলার সাথেই একত্রিত হবে। যারা থাকতে চায় না তারা বাইরে যাক, বাংলার মধ্যে থেকে বাইরে যাক, তারা দিল্লি চলে যাক। দিল্লিও এক সময় বাংলার মধ্যে ছিল, কেন দিল্লি বাদ দিয়ে দিলাম, কারণ ওখানে চোর ডাকাত বদমাইশরা থাকে, ওরা বাদ। যারা এই 6-7টা রাজ্যের বাংলায় কথা কয়, বাংলার জন্ম, বাংলার যে ইতিহাস, এই বাংলার যে পুরো মানচিত্র, এরা আবার সব এক হবে এবং প্রত্যেকটা আলাদা আলাদা স্টেট হবে। এই বাংলাদেশকেও 5টা প্রদেশে ভাগ করা হবে, আর সাথে ওই 5টা প্রদেশ বা 7টা প্রদেশ, এই 14টা প্রদেশ হবে বাংলা। এই পুরো বাংলার হিসাব হবে আলাদা। এটা এখানে কোনো ইংরেজি ইতিহাস, দর্শন, কোনো উর্দু আরবির কোনো হিসাব নেই। ওই হিসাবে গেলে হিসাব সব গোলমাল হয়ে যাবে। ভেনেজুয়েলা শেষ শেষ করে দেওয়া হচ্ছে, কারণ ওকে তেল দরকার, খনি দরকার। সারা পৃথিবী থেকে এইভাবে লুটপাট করে নিয়ে যায় তারা সাম্রাজ্য করে। এটা তাদের স্টাইল, এটা শত শত হাজার বছরের ইতিহাস। তাদের নেই কিচ্ছু, তারা সব লুটপাট করে নিয়ে যায়। অস্ত্রের ভয় দেখায়, গুলির ভয় দেখায়, বোমার ভয় দেখায়, তারা এইভাবে সব কিছু নিয়ে একটা স্বাধীন দেশের প্রেসিডেন্টকে ধরে নিয়ে গেছে। কেউ কিছু শুধু ওই বক্তব্য আর ওই বিবৃতি ছাড়া কেউ কিছু করার ক্ষমতা রাখে না। হ্যাঁ রাখে, যারা রাখে তারা আবার বিভক্ত, দ্বিধা বিভক্ত, তারা একত্রিত নয়। যদি একত্রিত হয় তাহলে ভবিষ্যতে হয়তো পারবে আমেরিকা ঠেকাই দিতে। আমেরিকা ঠেকাই না দিতে পারলে পৃথিবীর আর কারোর কোনো স্বাধীনতা নেই। শুধু রাশিয়া ছিল, রাশিয়া ঠেকাই দিয়েছে আমেরিকা, আমেরিকা ঠেকাই দিতে হবে যেভাবে হোক। এই যে গান্ধী, নেহরু, জিন্না, এদের তো আমি বলি এটা হচ্ছে কুত্তার বাচ্চা। যদিও তারা কুত্তার বাচ্চার লেভেল, তাহলে এর নিচে যারা আছে তারা কি লেভেল? আজকে আমরাই এই বাংলাই হতো সুপার পাওয়ার। এই বাংলার যত বিদ্রোহী, এই বাংলার যত আন্দোলন বা সংগ্রাম যারা করতো, ব্রিটিশরা বুঝছে যে এই বাংলা কি, তারা সারা পৃথিবী ছেড়ে চলে গেছে, শর্ত দিয়ে চলে গেছে, কিন্তু আমাকে বাংলা বিনা শর্তে ছেড়ে চলে গেছে। এখানে সম্ভব না, এটা অন্য মাটি। এই পৃথিবীতে কেউ এসে বাংলা দমায় রাখতে পারে নাই, নিপীড়ন করে শোষণ করে পারে নাই, তারা বাধ্য হয়েছে। আমরা তো কারো ডাকাত করতে যাই না, কারো বাড়ি, সব তো এখানে ডাকাতি করতে এসে। এই মগ পর্তুগিজ থেকে শুরু করে এই মারাঠারও এইসব ডাকাতি করতো বাংলা, এই যে হিন্দি উর্দু এইসব কুত্তার বাচ্চা। বাংলার কোনো ইতিহাস নাই যে বাংলা কোথাও থেকে 2 টাকা চুরি করে এনে ডাকাতি করে এনে বাংলা খাইছে। তাহলে এই গান্ধী নেহরু এই কুত্তার বাচ্চাদের সন্তান, আর এই কুত্তার বাচ্চারা কখনো ভালো কিছু চাইবে এটা আশা করা যায় না। কিন্তু রক্তে তো কুকুরের রক্ত, ভালো রক্ত না। গান্ধী নিজেই এক সময় কি ছিল বা জিন্না কি ছিল, কিন্তু সব মালায়ন। এই মালায়নের কারণে ভারত উপমহাদেশ এই অবস্থা হয়েছে। কারণ এরাই ইস্ট ইন্ডিয়া কোম্পানি, এরাই ব্রিটিশ আমেরিকান চক্রের সাথে জোট বাঁধা এই বাংলাকে ধ্বংস করছে। এই ভারত ভাগের মূল ভাগ হচ্ছে বাংলা ভাগ। মূল বিষয় হচ্ছে বাংলাকে শেষ করে দিতে হবে, কারণ এখানে সম্পদ সকল কৃষি শস্য শ্যামলা, এখানে যা হয় তা খেয়ে বেঁচে থাকতে হয়। এই জন্য এই বাংলা কবজা করতে হবে, কারণ এটা তো প্রকৃতির ন্যাচারাল মানুষ। এই আমেরিকা এই ভেনেজুয়েলার মতো আরও অনেক অপারেশন করছে, কিন্তু এরা একমাত্র সোমালিয়াতে যে ধরা খায়। আমেরিকা যায় অপারেশন সেমই স্টাইল, সোমালিয়া প্রেসিডেন্টরা যায় তুলে আনতে, কিন্তু পারে না। তাকে বিমান, হেলিকপ্টার, এমনকি তাদের সোলজাররাও সব বেশিরভাগই শেষ। যদি দেশের প্রতি মমত্ববোধ থাকে, দেশের সাধারণ মানুষ এবং সৈনিক যদি একই টোনে কথা বলে, তাহলে কিন্তু পারবে না। 20 বছর পরে হইলেও কিন্তু আফগানিস্তান ছাড়িয়ে চলে গেছে। ইদানিং ভারতীয় মিডিয়ায় প্রচুর গুঞ্জন শোনা যাচ্ছে, তারা বাংলাদেশ অ্যাটাক করবে, তারা লালমনিরহাট নিয়ে যাবে, চিটাগাং নিয়ে যাবে, আয় বাংলা অ্যাটাক কর। এই বাংলা অ্যাটাক করলে এই 5টা 7টা রাজ্য সব বাংলার সাথে এক হয়ে যাবে। ওখানে নেই সাগর, নেই নদী, নেই কিচ্ছু। ওরা আমাদের সাথে, ওরা তো আমাকেই অংশ থাকলে ওই নদী সাগর সব পাহাড়, বঙ্গোপসাগরে বাংলা, বাংলা সব আছে, সাগর মহাসাগর খাল বিল সব আছে। এই বাংলাকে সিস্টেম করে তোর শোষণ শোষণ করে লুটপাট করে খায়। গান্ধী, নেহেরু, জিন্না এই তিন কুত্তার বাচ্চা, ব্রিটিশদের চামচা। আর যারা এদের এই ভাগযোগের হিসাব কিতাব মেনে নেয় তারা কি তোরা বুঝে দেখ। এরা যদি কুত্তার বাচ্চা হয় তাহলে একে নিচে আলাদা কি কিছু বললাম না, ওটা হিসাব করলাম না, উপরেরটা হিসাব করলাম, নিচের হিসাব পরে। যারা ভালো লোক ছিল তারাই ছিল কি সেটা দেখাই দিলাম।